এটা কত দিতে হবে আপনাকে?
আর মিয়া
হ্যাঁ? এটা আর একটু ভালোটা দেন।
আর নাই তো, একটা একটা
একটা আছে না গেলে আবার বাড়িয়ালি বলবো যে তুমি যে গেলা, আমার তো প্রয়োজনীয় জিনিস নিয়ে এলা না একটা। এই মাটির যে জিনিসপত্র কাদা মাটি দিয়ে যে তৈরি করে, এগুলি আপনার মানে খুব সহজ কাজ না, কিন্তু এটা যারা না পারে, যারা এটা টেকনিকটা না জানে, এই টেকনিকটা বংশ পরম্পরায় লোকজন কিন্তু শিখে ফেলেছে। এটা আপনার ঐতিহ্যবাহী একটা পেশা, এটা আপনারা সবাই জানেন।
ব্যবসায় তো ই বিলুপ্তর পথে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের মানে আসলে এমনি সরকারের কাছে দাবি কি বলেন দেখি?
সরকারের কাছে যাবে কি, সরকার তো আম করে দেখতেছে না যে মাটির ব্যবসা যে আপনার বিলুপ্ত হয়ে যেতেছে, এটা তো কোনো উদ্যোগ নিতেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, বিলুপ্ত হইলে মনে করেন এই যে এত বিপুল পরিমাণ যে মানে পেশাজীবী যারা পাল, তাদের তো একটা সমস্যা হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা, হ্যাঁ সমস্যা।
এই প্লাস্টিকের আগ্রাসনে এরকম মাটির কিন্তু বাসনপত্র কিন্তু উঠে যাচ্ছে।
প্লাস্টিক, রাবার।
আর মাটির বাসনপত্র এটা কিন্তু একটা ঐতিহ্য, তাই না? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? I am Atikur Rahman, this is my another video. So guys, বুঝতেই পারছেন আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। সো এই ইন্টারেস্টিং ভিডিওটি তৈরি করার জন্য আপনাদেরকে নিয়ে চলে আসছি আমি সেই বিখ্যাত পালপাড়া। আপনারা বাংলার পথে ঘাটে চলতে ফিরতে অনেক পেশাজীবীদেরকে দেখা পাবেন, বিশেষ করে গ্রাম বাংলার ঐতিহ্য এই পালবাড়ি। এই পালবাড়ি নিয়ে আসছি। দেখেন পালেরা যে এই যে আপনার মাটির জিনিসপত্র তৈরি করে, ঠিক আছে? তো এটা আপনার খুবই একটা মানে শৈল্পিক একটা জিনিস। তো এই পুরো বিষয়টা আমি আপনাদেরকে ঘুরে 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 দেখাবো। পুরো ভিডিওটি দেখুন, এক সেকেন্ডও না টেনে। এই মাটির যে জিনিসপত্র কাদা মাটি দিয়ে যে তৈরি করে, এগুলি আপনার মানে খুব সহজ কাজ না, কিন্তু এটা যারা না পারে, যারা এটা টেকনিকটা না জানে, এই টেকনিকটা বংশ পরম্পরায় লোকজন কিন্তু শিখে ফেলেছে। এটা আপনার ঐতিহ্যবাহী একটা পেশা, এটা আপনারা সবাই জানেন। তো এটা কিন্তু আসলে সম্ভব না কারোর পক্ষে। এরকম মনে করলেন, এই দেখেন এখানে সবে বানিয়ে রাখছে, এবং এই জায়গায় আমার এক বোন, হিন্দু বোন, তিনি এখানে বানাচ্ছেন। তো আমি আমার ভিডিওতে আমি কোনো ফিমেলদেরকে মানে অ্যাভয়েড করি আর কি, দেখাই না। তো এখানে দেখেন আমি হাত পর্যন্ত দেখাচ্ছি, দেখেন এই যে এখানে তিনি বানাচ্ছেন, দেখেন কি সুন্দর ঘুরে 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 সে এই ইটা বাসনটা বানাচ্ছেন, মানে মনের আনন্দে। এটা কি বানাইতে ভালো লাগে চাচি? হ্যাঁ,
ভালো না লাগে কি বানান না।
ব্যবসা এখন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলি কিসের পাত্র বানাইতেছেন?
হ্যাঁ লাগে না করে আর দেশে ফেললে হ্যাঁ পাতিল
পাতিল। আহ, এই পাতিল কি, এই পাতিলে ভাত রান্না করে?
তরকারি রান্না করে।
আহ, এটা মানে কারা নেয় সাধারণত?
সাধারণত এবার মাসে নেয় পাইকার পাইকার থাকে এরকম।
আহ, এটা গ্রামের মানুষ এখনো কি এই মাটির আহ, বাসনে রান্না করে?
হ্যাঁ, রান্না করে দই করে।
আহ, দই করে না? তো এটা মানে কেমনে, মানে ই দিয়ে এ- এ- এইরকম একটা রুটির মতো বানান না?
হুম। হ্যাঁ, বানাই।
এরকম রুটির মতো তৈরি করছেন এই জিনিসটাই।
হ্যাঁ,
এই এই রুটির মতো কি আগে বানায় রাখছেন?
হ্যাঁ, কালকে বানিয়ে রাখ।
আহ, এটা মানে মাটিটা কিনে নিয়ে এসে, মাটি এটা কি কিভাবে কিনেন, কি দর?
হ্যাঁ, মেলা দশ
ক্ষেত কিনে,
হুম,
কিনে হয়।
ক্ষেত কিনা পরে কামলা দিয়ে তুলে।
হ্যাঁ হ্যাঁ। এটা কি অনেক অনেক গর্ত? ওই যে ওখানে কে জানি কিনে নিছে, যে টাকা পড়ে আছে।
না,
হ্যাঁ, <laughs> আচ্ছা। তো যাই হোক, আহ, দিনে কয়টা বানাইতে পারেন আপনি?
না, দিনের কোটা বানাই
পঞ্চাশটা বানান যায়।
পঞ্চাশ ষাটটা তাই চল্লিশ।
আবার কান্দা দিতে হবো।
পঞ্চাশ একটা?
হুম
আবার কান্দা দিতে হবো, আবার আবার হাতে নেন লাগবো।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধু দেখেন, এই যে এখানে উনি একটা রুটি নিলেন, এরকম রুটির মতো নিলেন। তো রুটির মতো নিয়ে এখানে ওইটাকে দেখেন, এই যে এরকম একটা একটা ছাঁচের মধ্যে ফেলান না?
হুম, ওটা হ্যাঁ
ছাঁচ না? আগে যেভাবে ঘুরায় ঘুরায় করতো ওইটা না এখন?
আছে।
ও, ওইটা বড় বড়ই না?
এটা বড়, ওই যে পাশে সেটা সেটা ভিতরে
আচ্ছা আচ্ছা, ও- ওইটা এখন এ- এটা এ- ওইটা এখন কেউ ঘোরাবে না? ও, ওটা যখন প্রয়োজন পড়ে না?
না, ওটা সেটা
আর চলেন দেখি ওই ঘোরানি জিনিসটা দেখি,
আছে।
আসেন দেখি। হ্যাঁ, আর এগুলি কি রোদে শুকান? রোদে শুকায় পরে পোড়া দেওয়া লাগে না? কোথায় পোড়া দেন? ওই যে চুলা আছে?
ওই যে চুলা,
ও আচ্ছা আচ্ছা, ওই যে এই যে এখানে চুলা আছে না?
ওখানে চুলা,
এই চুলার মধ্যে আহ, পোড়া দেওয়া লাগে। আর এখানে আপনার দেখি মানে যে এ, ঘোড়ায় যে চরকিটা।
ওই যে জান
আচ্ছা আচ্ছা, দেখি, এ, আমাকে নিয়ে যাও তো, তুমি যাও দেখি।
যা বাদাই নে।
হ্যাঁ, তো এখানে এই যে এক ভাই আমাকে দেখাচ্ছেন যে এটা হচ্ছে কুমার বাড়ি। দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই তো আসছি আপনাদের ওখানে বেড়াইতে। তো এই এগুলি কি ছোট ছোট বাচ্চাদের খেলনা না? তো এই বাচ্চাদের খেলনা তৈরি করে। আর এটা, এই যে এটা হচ্ছে চরকি না? ওই যে ওখানে যে হাতে ঘুরাইতেছে ওইরকমই এটার মধ্যে দিয়ে সেরে এটা ঘোরান না? মানে না ঘোরাইলে তো হবে না, না?
না ঘুরাইলে ঘুরান ও আজকে বানালাম,
এটা কি হাত দিয়ে হাত দিয়ে ঘোরান?
এগুলো বানাইছি।
বদনা। এগুলি মোটর লাগান যায় না এখন?
মোটর তো লাগান ভাই, মোটর লাগায়
ওই মোটর ভালো হয় না মনে হয় না?
ব্যবসায় তো ই বিলুপ্ত কোথায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের মানে আসলে এমনি সরকারের কাছে দাবি কি বলেন দেখি?
সরকারের কাছে যাবে কি, সরকার তো আমগরে দেখতেছে না যে মাটির ব্যবসা যে আপনার বিলুপ্ত হয়ে যেতেছে, এটা তো কোনো উদ্যোগ নিতেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, বিলুপ্ত হইলে মনে করেন এই যে এত বিপুল পরিমাণ যে মানে পেশাজীবী যারা পাল, তাদের তো একটা সমস্যা হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা, হ্যাঁ সমস্যা।
এই প্লাস্টিকের আগ্রাসনে এরকম মাটির কিন্তু বাসনপত্র কিন্তু উঠে যাচ্ছে।
প্লাস্টিক, রাবার,
আর মাটির বাসনপত্র এটা কিন্তু একটা ঐতিহ্য, তাই না?
মানে যুগ যুগ ধরে পৃথিবী যতদিন ধরে
হ্যাঁ, যুগ যুগ ধরে। হ্যাঁ, পৃথিবী মানে যখন থেকে মানব সভ্যতা তখন থেকে কিন্তু এই মাটির জিনিসপত্র চলে আসতেছে। ও এটা ঘর না, এখানে এনে রাখেন বানায়?
রাখি
এটা কি একবার মাটিটা একবারে আঠার মতো গামের মতো হয়ে যায় না?
আঠা মানে কি
কঠিন আঠা হয় না? তো এখানে আপনার ভিতরে দর্শক বন্ধু আপনাদেরকে দেখায় একটু, দেখেন এখানে অনেক পাতিল, তারপরে পিঠা বানানোর ইয়ে মানে ফর্মা, এগুলি সব কিছু তৈরি করে রাখছে। ভাইয়ের নাম কি?
আমার কি বলা পাল
হ্যাঁ, তো আমি এই যে শ্রী ভোলানাথ পাল ভাইয়ের বাসায় আসছি। তো ওনারা খুবই আন্তরিক হন কিন্তু, ওনারা সব সময় আহ এইভাবে মানে মানুষকে, মানুষজন আসলে এগুলি দেখান ওদের পণ্য সামগ্রীগুলি। এগুলি বদনা না,
ছোট কলসি হবে
ছোট কলসি। এই ছোট কলসি কি কাজে ব্যবহার হবে ভাই?
এগুলো, ওই যে মনে করেন যে পানি কতজনে পানি রাখে যে আইরিন, আবার যে মসজিদে আমরা ই দেয়।
ও মসজিদে বদনা, ওই যে ইয়ের জন্য না?
হ্যাঁ,
এটা কত করে বিক্রি হয়?
মনে করেন যে চল্লিশ
ও চল্লিশ পঞ্চাশ করে না?
চল্লিশ পঞ্চাশ।
আচ্ছা, আর যেখানে পুরে ওই জায়গায় নিয়ে যাও তো, চলো দেখি, চলো দেখি।
ওই ওখানে এইবার তো ভেঙে গেছে বন্যায়, এবার বন্যা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেটা যেটার মধ্যে মানে রানিং পুরা দেয় ওখানে। হ্যাঁ, তো দর্শক বন্ধু আমি আসছি পালদের বাড়িতে। তো এখানে বিভিন্ন পেশাজীবীদের বাসায় আসলে ভালো লাগে। এর আগে আমি আপনাদেরকে নিয়ে গেছিলাম আপনার ওই যে বাইদেপট্টি। তো বাইদেপট্টির ভিডিওটা আপনারা অনেক দেখেছেন, তাদের জীবন আচার এগুলি দেখেছেন। যাও যাও আগে যাও একটু। হ্যাঁ, যে জায়গায় মানে পুরা দেয় দর্শক বন্ধু, ওই জায়গায় নিয়ে যাচ্ছি। দেখেন আহা, তুমি তুমি যাও, তুমি যাও, মনে হয় চিনতেছে না। আহা, আসো আসো, হ্যাঁ এদিক দিয়ে না, হ্যাঁ যাও দিয়ে, আগে যাও, আগে যাও, আগে যাও, দেখাও।
এই পাশে আরে তাদের তাদের
হুম, হ্যাঁ, যেখানে জাল দেয়, জাল দেয় এখানে। তো দর্শক বন্ধু দেখেন,
পানি খাওয়া
এটার উপরে দেয় না, এটার উপরে দিয়ে নিচে যে আগুন কোন জায়গায়, আগুন কোন জায়গায় দেয়?
পরে সাইড দিয়ে সাজায় আগুন আছে
যাও দেখি। এটা ভাঙবে না পাড়া দিলে? এটা কি, এটা কিসের উপরে ছাদ করছে না?
কোনো মাটি দেওয়া আরে
লোহা, লোহা রড এগুলি দিছে নাকি?
না বাঁশ
না,
হ্যাঁ, বাঁশ,
ওটা বাস
বাঁশ যে দিছেন উপরে, মানে এটা আগুনের তাপে ই হয় না, নষ্ট হয় না?
ওই দিয়ে হাড়ি আছে, ওই দিয়ে কি দেয়,
ও, ওদিক দিয়ে আগুন দেন,
ওই দিয়ে খড়ি
খড়ি দেয়। আর আগুন কোথায় ধরান?
আগুন গর্ত আছে, গর্ত আছে,
হ্যাঁ, ওই গর্তের মধ্যে। আর এটা, এটা মাটি দিছেন আর কি দিছেন?
মাটি খালি।
মাটি শুধু এটা আগুনের তাপে কি লাগে
এটা সিমেন্টের মতো শক্ত হয়ে গেছে।
মাটি আগুন
তো দর্শক বন্ধু দেখেন, মানে ওনারা এটা বিশেষ কায়দায় এগুলি ছোট বড় হয় আর কি না, কেউ ছোট করে করে, কেউ বড় করে করে। ওই যেগুলি বানাইতেছে এগুলি এখানে পড়বেন না, এটা রোদে শুকানোর পরে পরে নাকি আগেই?
হ্যাঁ, রোদে শুকাবো, আবার রং দিতে হইব।
রোদে শুকানো, রোদে শুকানো
একটা রঙও ব্যবহার করে, কেমিক্যাল
একটা একটা মাটি
মাটির একটা, ওই জন্যই লাল হয় না।
হুম,
তো এখানে আপনার দর্শক বন্ধু এখানে দেখেন আপনার এগুলি কি মিষ্টির পাতিল না? ধরা যাবে, ভাঙবে না তো না?
ধরা যাবে,
ভালো
ও, এটার ভিতরেই রং দিবে, রং দিয়ে তারপরে বানাবে না?
তারপর পোড়া দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধু দেখেন কত সুন্দর একটা জিনিস আপনাদেরকে দেখালাম। আর এদিকে যে বাড়ি ঘরগুলি আছে, এই এই বাড়ি ঘরগুলি এই যে এরকম সব বাড়িতে প্রায় একই আমরা বানাইতেছেন, ওদিকে কম মনে হয় না?
না, সবাই বানায় না, আমরাই বানাই। না, ওদিকে বানায় না তারা।
ও, মানে এমনি মাটির জিনিস শুধু আপনারাই বানাইতেছেন, এদিকে আগে বানাইতো, পরে মানে ওনারা বাদ দিছে।
হুম,
ওই দিকে আরো না
ওদিকে
আর ওই আর কি
এখান থেকে কত দূর সেটা?
বানায়।
ও, একটু দূরে বানায় না? তো দর্শক বন্ধু এখানে আপনারা আসতে পারেন। এটা আসার আপনাদের অ্যাড্রেসটা বলি। এই যে এখান থেকে দেখেন একটা রাস্তা দেখা যায়, দেখেন ওই যে মেন রুট, এটা কিন্তু সেই শেরপুর জেলার ঝিনাইগাতি উপজেলা। সেখান থেকে আপনারা ওই মানে ঝিনাইগাতি থেকে এখানে কয় কিলোমিটার? তো তিন কিলোমিটার। অটো অটোয় আসলে কত ভাড়া লাগে?
দশ টাকা।
হ্যাঁ, তো অটোওয়ালাদেরকে যদি আপনারা বলেন যে আমাকে পালপাড়া নামাই দেন, এখানে নামাই দিবে। এখান থেকে আপনারা আপনার দুই তিন মিনিট হাঁটলেই এই পালপাড়ার এই যে এই জায়গাটায় আসতে পারবেন। দর্শক বন্ধু, এসে আপনারা ইচ্ছা মতো এখান থেকে মাটির জিনিসপত্র নিতে পারবেন। আর ওই যে ওই জায়গায় আমি একটা পিঠা বানানোর একটা ই দেখলাম, ওই ওই পিঠা বানানোটা কত দাম পড়বে?
বিশ টাকা।
হ্যাঁ, দেখি দেখি পিঠা বানানোর একটা ই নেওয়া যায় কিনা ভাইয়ের কাছ থেকে। ভাইজান, পিঠা বানানোর একটা ই দিবেন আমাকে? ভাই হ্যালো, যেহেতু আসছিলাম আপনাদের একটা স্মৃতি নিয়ে যাই।
হ্যাঁ, নিয়ে যান,
ওই যে ওখানে যে পিঠা বানান এরকম দেখলাম, দেখেন দিয়ে ওটা বাইর করে আনেন দেখি, এটা দেখেন দেখি দেখি।
নিয়ে যান, নিয়ে যান।
তো মানে অনেক ভালো লাগতেছে কিন্তু দেখেন, এবং এদের বাড়ি ঘরগুলি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, মাটির।
কোনগুলা কোন কোনটা?
ওই যে ওই যে ওই যে সামনে ওগুলো পিঠা বানান না, ওই যে ওই যে ওই যে সামনে যে, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা কি বিবিখানা পিঠা না?
এটা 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 হ্যাঁ, এটা হ্যাঁ, এটা দুধের পিঠা।
হ্যাঁ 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 হ্যাঁ, আনেন দেখি। এটা কত দিতে হবে আপনাকে?
আর নিয়ে হ্যাঁ,
এটা আর একটু ভালোটা দেন।
আর নাই তো, একটা একটা আছে।
একটা আছে না গেলে আবার বাড়িয়ালি বলবো যে তুমি যে গেলা, আমার তো প্রয়োজনীয় জিনিস নিয়ে এলা না একটাও, তাই না? তো আমি চিনে গেলাম, আমি আপনার যে রান্নার ভিডিও তৈরি করি, বুঝছেন?
হ্যাঁ
তো কিছু মনে করলেন তো জিনিসপত্র নিবো এক সময় এসে, মনে করলেন যে ঢাকনা, তারপরে পাতিল, কিছু মানে যেটা যেটা লাগে, মানে এখন ভিডিও করতেছি তো ক্যামেরায়, এখন তার ওইভাবে দেখা যাচ্ছে না, তাই না?
হ্যাঁ
তো এক সময় এসে নিব, নিয়ে এগুলো আবার নিজেরাই রং করতে পারবো না সুন্দর করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো যাই হোক দর্শক বন্ধু, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখেন এবং লাইক করে দেন এবং শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে। আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো বা এই পালপাড়ার এই দরিদ্র জনগোষ্ঠী তাদের এই পেশাটা টিকে যেতে পারে। মানে যখন দেখা যায় যে একটা পণ্যের চাহিদা চাহিদা থাকলেই তো এটার মানে যোগান দিতে হয়, সরবরাহ দিতে হয়, যোগান, চাহিদা, সরবরাহ এগুলির রানিং থাকলেই তো বিজনেসটা মানে ঠিক মতো চলে। তো যাই হোক, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ পাশে থাকা বেল বাটন অল প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। তো thank you for watching. আল্লাহ হাফেজ।